হে মোহাম্মদ, তুমি পড়ো, পড়ো তোমার মালিকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। তুমি পড়ো এবং জেনে রাখো তোমার রব বড় মেহেরবান। তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান শিখিয়েছেন। তিনি মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা তিনি না শেখালে সে কখনো জানতে পারত না। আশ্চর্য, এ মানুষটি একসময় বিদ্রোহে মেতে ওঠে, কেননা সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করেছে। অথচ এ নির্বোধ ভেবে দেখেনি একদিন অবশ্যই তোমার মালিকের দিকে তার প্রত্যাবর্তন হবে। তুমি কি সে দাম্ভিক ব্যক্তিটিকে দেখেছ যে তাকে বাধা দিল বাধা দিল আল্লাহর এক বান্দাকে যখন সে নামাজ পড়ল? তুমি কি দেখেছ সে কি সঠিক পথের উপর আছে, কিংবা সে কি অন্যদের তাকওয়ার আদেশ দেয়? সে ব্যক্তি সম্পর্কে তুমি কি মনে করো যে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে এবং তার থেকে মুখ ফিরিয়ে নেয়? দাম্ভিক লোকটি কি জানে না আল্লাহ তাআলা তার সব কিছুই পর্যবেক্ষণ করছেন? কিছুতেই না। যদি সে এ থেকে ফিরে না আসে তাহলে অবশ্যই তাকে আমি সম্মুখ ভাগের চুলের গোছা ধরে হ্যাঁচড়াব। এই লোকটি হচ্ছে আমাকে মিথ্যা প্রতিপন্নকারী নাফরমান ব্যক্তি। অতঃপর বাঁচার জন্যে আজ সে তার সঙ্গী সাথীদের ডেকে আনুক, আমি অচিরেই তার জন্যে আজাবের ফেরেশতাদের ডাক দেব। না, তুমি কিছুতেই তার অনুসরণ করো না। তুমি বরং তোমার মালিকের সামনেই সেজদাবনত হও এবং তার নৈকট্য লাভ করো।